বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি বাংলাদেশ নির্বাচন কমিশনের চাকরির প্রস্তুতি বিষয়ক এপিসোডে। আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনের ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করেই চলছে। আপনাদের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আজকের এপিসোডে আমি দেখাবো কিছু গুরুত্বপূর্ণ Fill in the blanks, যেগুলো এই নির্বাচন কমিশনের ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য খুবই কমন। তাহলে আপনার প্রশ্নগুলো দেখে নেন আপনারা পারেন কিনা। আমরা এ নাম্বার যে বাক্যটি রেখেছি সেটি হচ্ছে Shafiq is dash of his, Shafiq is dash MA of his university. হ্যাঁ, university. Shafiq is dash MA of his university. কী হবে উত্তর? অনেকে পারেন অবশ্যই, তারপর আমি উত্তরটি ব্র্যাকেটে লিখে দিচ্ছি। এর উত্তর হবে হচ্ছে an. Shafiq is an MA of his university. এটি হচ্ছে আর্টিকেল থেকে Shafiq is an MA of his university. তারপর বি নাম্বার যে বাক্যটি রেখেছি সেটি হচ্ছে the room is filled, the room is filled dash smoke. কি হবে উত্তর? The room is filled dash smoke. এটি হচ্ছে প্রিপোজিশনাল একটি sentence. The room is filled with, হ্যাঁ, উইথ স্মোক। রুমটি হচ্ছে স্মোক দিয়ে পূর্ণ। হ্যাঁ, the room is filled with smoke. তারপর সি নাম্বার যে বাক্যটি রেখেছি সেটি হচ্ছে I always hanker dash wealth. কি হবে চিন্তা করেন, এইটি কিন্তু অনেক চাকরি পরীক্ষা এসেছে। হ্যাঁ, শুধু নির্বাচন কমিশনের চাকরি পরীক্ষায় কিন্তু এটা গুরুত্বপূর্ণ না, এটা বিশেষ করে বিভিন্ন ডিসি অফিসে কিন্তু এই প্রশ্নটি আসতে দেখা যায়। I always hanker, উত্তর হবে হচ্ছে আফটার। ওকে, তারপর ডি নাম্বার যে বাক্যটি রেখেছি সেটি হচ্ছে it has been raining dash 10 PM. It has been raining dash 10 PM. কি হবে উত্তর? অনেকে ফর ভাববেন না, যদি হতো 2 আওয়ার্স 3 আওয়ার্স তাহলে ফর হতে, উত্তর হবে হচ্ছে সিন্স। হ্যাঁ, it has been raining dash 10 PM since. তারপর ই নাম্বারে যে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে he was absent, he was absent the school. চিন্তা করেন কি হবে এর উত্তর? He was absent dash the school. উত্তর হবে হচ্ছে কি হবে? ফ্রম।